আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই সুন্দর প্রাকৃতিক গ্রামটা পরিদর্শন করার জন্য আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি। তাদের কাছকে আজকে আমাদের সেই সোনালী গ্রামটা সকলকে দেখাবো ঘুরিয়ে, প্লাস আমাদের যে মাদ্রাসা জায়গাটা এবং আমাদের যে মসজিদের জায়গাটা আমরা এই ক্রয় করেছি সেটাকে আমরা পরিদর্শন করার জন্য আজকে আমরা ঘুরতে আসছি সবাই কোম্পানিরা। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের একটা গ্রাম, আমাদের ছোট গ্রাম, দেখতে পাচ্ছেন জায়গা, বিশাল বড় জায়গা। হুম, এই জায়গাটা কোম্পানির দখলে। তো এখন তো এখন সরকার পতন হওয়ার পরে এই জায়গাটা আবার যার যার হাতে ফিরে আসছে। তো এখন সরকার পতন হওয়ার পর এই জায়গাটা আবার যার যার হাতে পেতে চলেছে। তো আমরা সেই জায়গাটা পরিদর্শন করার জন্য আমরা আসছি, আমার ফ্যামিলি আসছে সাথে। তো দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, তো এখানে আমাদের জায়গা রয়েছে অনেক। তো আমরা সেই জায়গাটা পরিদর্শন করতে আসছি। ইভেন আমাদের যে মাদ্রাসা জায়গাটা আমরা সেটাও দেখার জন্য আসছি আর কি ফ্যামিলি নিয়ে। তো তারা একা তারা একা একা কখনো বের হতে পারে না, কারণ যেহেতু আমাদের ফ্যামিলি ইসলামিক মাইন্ডের, তারা পর্দা করে, সেই জন্যে তাদেরকে নিয়ে বের হলাম। দেখতে পাচ্ছেন কোম্পানি, এটা হচ্ছে প্রাণ কোম্পানি। এটা প্রাণ কোম্পানি, এই জায়গাটা তারা কিনে নিয়েছে, মানে জোরের ওপর কিনে নিয়েছে আর কি, সেটাই। তো এই জায়গাটা জোরের ওপর কিনে নিয়েছিল যে এখন, কারণ অনেকে এই জায়গাটা বিক্রি করে নাই, আমরাও বিক্রি করি নাই। তো এখন সরকার পতন হওয়ার পর এই জায়গাটা আবার যার যার হাতে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন ওয়াল, অনেকে ওয়ালগুলো ভেঙে ফেলছে। তো আমরা এখন ওয়ালগুলো ভাঙি নাই, কারণ আমরা সুশৃঙ্খল চাই, অশৃঙ্খল চাই না। তো তাদের সাথে পরামর্শ করে আমরা এখন ওয়াল ভাঙি নাই। দেখতে পাচ্ছেন এদিকে যে জায়গাগুলো আছে, এই যে গাছ, এগুলো প্রায় আমাদের সবগুলো জায়গায় আমাদের এগুলো। তো এই জায়গাগুলো এখনো আমরা ওয়াল ভাঙি নাই, আমাদের সামনে এখানে বাড়ি করার ইচ্ছা আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের জায়গাগুলো। এই যে এই কড়ি বাগানটা দেখতেছেন, এটা আমাদের, এই কড়ি গাছগুলো এগুলো আমাদের, এই জায়গাগুলো আমাদের। তো এখানে ইনশাআল্লাহ ভবিষ্যতে বাড়ি করার ইচ্ছা আছে।
দোকানপাট করার ইচ্ছা আছে। এই যে এইগুলো আমরা ভাঙার চেষ্টা করছিলাম, তারা বাধা দিছিল, তো যার ফলে তাদেরকে সময় দেওয়া হয়েছিল কিছুদিনের সমাধানের জন্য। তো তারা সমাধান করতে পারে নাই, তো যার ফলে জায়গাটা আবার আমাদের হাতে চলে আসতেছে আর কি। তো আর একটু সামনে গেলে আমাদের মাদ্রাসা জায়গাটা আপনাদেরকে দেখাবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এই জায়গাটা আমাদের, এই গাছ এই গাছ গাছগুলো সবগুলো আমাদেরই। এই যে এই জায়গাটা, এখানে কতটুকু জায়গা হবে যে এখানে আমরা আমাদের ভবিষ্যতে প্ল্যান আছে এখানে মসজিদ করার। এই জায়গাটা মসজিদ মসজিদের জন্য বরাদ্দ করা হয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটাই এই পুরো জায়গাটাই মসজিদ মসজিদের জন্য বরাদ্দ করা হয়েছে। তো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এখানে মসজিদ করবো, তো আপনারা দোয়া করবেন সকলেই। তো আমরা সামনে যাচ্ছি, এই যে বাস, এই যে বাজারগুলো দেখতেছেন, এই জায়গাটাগুলো, এই জায়গা আমাদের জায়গা, ঠিক আছে? এই সবগুলো জায়গা আমাদের। এইদিকে প্রায় জায়গায়, অনেক জায়গায় আমাদের। এটা হলো মসজিদের জায়গা, এখানে মসজিদ করবে ইনশাল্লাহ। দেখছি, এই দেখতেছেন কলার বাগ, এই কলার বাগটা আমাদের এখানে। আবার এই ওয়ালটা আছে, ওয়ালের প্রায় ওই সাইডেও আমাদের জায়গা আছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে খালি জায়গাটা আছে, এটা আমাদের মাদ্রাসার করার জন্য এই জায়গাটা আমরা রেখেছি। তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আমরা একটা মাদ্রাসা দেবো বিশাল করে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে খালি জায়গাটা আছে, দেখা যাচ্ছে না, এই যে খালি জায়গাটা আছে আপনার, এই পুরো খালি জায়গাটাই মাদ্রাসার জন্য কি করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে। তো আপনারা দোয়া করবেন যেন আমরা এখানে একটা মাদ্রাসা দিতে পারি বিশাল বড় করে। আপনাদের দোয়ায় হয়তো আমাদের আমাদের আমরা এটা এটাকে পরিপূর্ণ রূপ দিতে পারবো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো সকলে দোয়া করবেন যেন আমরা মাদ্রাসায় পরিপূর্ণ একটা রূপ দিতে পারি, আমাদের স্বপ্নটা সাকসেস হয়, সেই জন্য সবাই দোয়া করবেন। আমরা কিছুদিন পরে এখানে কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের ফ্যামিলিকে এখানে দেখানোর জন্য নিয়ে আসছে জায়গাটা। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা। তো দেখেন কি বিশাল বড় এক প্রজেক্ট, এক বিশাল বড় এক প্রাকৃতিক সবুজ মাঠ। তো আমরা নদীর কাছে, নদীর দ্বারা চলে আসছি, আপনাদের কাছে নদীটা দেখাবো। আমার ক্যামেরাটা তেমন ভালো না, তারপরে আমি ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন নদীর ধার ধার প্রান্তে চলে আসছি। তো আজকে আপনাদেরকে নদীও দেখাবো, এক কথায় আমাদের পুরো গ্রামটাই দেখাবো।
তো দেখতে পাচ্ছেন এখন আমরা নদীত, নদীর কাছে আছি। দেখতে পাচ্ছেন নদীটা আমাদের শীতলক্ষ্যা নদী, তার সাথে আমাদের ফ্যামিলি সবাই। এটা আমার বাইস্তা। কি অবস্থা হুজাইফা, ভালো আছেন? যাই হুজাইফা দেখাইছে, দুইটা চ্যাট দেখাই দিয়েছে, সে ভালো আছে। এই যে দেখতেছেন মাঝি ডিঙ্গি বাইতেছে। আমাদের এই বিশাল বড় চরটা আপনাদেরকে দেখানো সম্ভব না, কিছু কিছু জায়গায় স্কিপ করে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি। তো সকল জায়গা আপনাদেরকে দেখানো অসম্ভব, তো আমি কিছু কিছু জায়গা খালি শুধু নিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমরা নদীর এক প্রান্তে গিয়েছিলাম, ওই সাইডে আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখাইছি। তো এখন আমি আরেক প্রান্তে দেখাবো। নদীর আরেকটা প্রান্তে আরেকটা ঘাট আছে, আমরা সেই ঘাটে যাচ্ছি। তো আমরা সেই ঘাট সেই ঘাটটা আপনাদেরকে দেখাবো, পরিদর্শন করাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনাদের কেমন লাগতেছে জায়গাটা দেখে, আপনাদের ভালো লাগতেছে ভালো লাগতেছে কিনা এটা আপনাদের মন্তব্য অবশ্যই করবেন। কারণ আমাদের গ্রামটা কেমন সেটা অবশ্যই বলবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকের বিকালটা, কারণ ফ্যামিলির সাথে আজকে বিকালটা পরিদর্শন করার, জায়গাটা পরিদর্শন করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তো নদীর নদীর ধারে আসলাম আবারও। নদীটা খুবই শান্ত, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে সিকিউরিটিদের বাসস্থান, তারা এখানে রাতে যাপন করে, তারা এখানে রেস্ট রেস্ট রুম, তারা এখানে থাকে।
এই তো আমার কাকার যাই বাবা লোক
নদীর ওপর দেখতেছেন একটা গ্যাস, গ্যাসের যমুনা গ্যাস এখানে তৈরি হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে লবণ ফ্যাক্টরি, এখানে লবণ প্যাকেটিং করা হয়, প্রসেসিং করা হয়। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাণ কোম্পানি। এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, আমাদের গ্রামের সৌন্দর্য।
তো ভিডিওটি হয়ে অনেক লং হয়ে যাচ্ছে, সেজন্য বিভিন্ন জায়গা থেকে স্কিপ স্কিপ করে করে আমরা ভিডিওটি শুট করতেছি, ভিডিওটি নিচ্ছি।
আমি চেষ্টা করে যাই।
তো অবশেষে ঘুরতে ঘুরতে নদীর সেই আমাদের কাঙ্ক্ষিত নদীর প্রান্তে চলে আসলাম, যেখানে আসার উদ্দেশ্য ছিল সবার শেষে। আমরা এখন নৌকাতে আছি সকলেই।
উঠিয়ে দিলাম, আবার নৌকাটা চলে যাবে, তবে আমি এটা উঠিয়ে দিলাম। হ্যাঁ কাকু, কাকু আমার যাও।
হ্যাঁ। Gün
হয়ে গেছে।